Nadia জেলার মুরুটিয়া থানার অধীন শিকারপুর মণ্ডলপাড়ার বাসিন্দা প্রসেনজিৎ মণ্ডল শনিবার রাতে কারেন্টের শক লেগে মৃত্যু হল। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানতে পারা যায় যে প্রসেনজিৎ মণ্ডল তিনি মুরুটিয়া থানার সিভিক ভলান্টিয়ারের কাজ করতেন। তার আনুমানিক বয়স 34 বছর। তার বাবার নাম পরিতোষ মণ্ডল। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ফুনকাতলার মেলা চলছিল, পাশেই একটি কারেন্টের ট্রান্সমিটার ছিল। সেই ট্রান্সমিটারে ফায়ার হচ্ছিল। প্রসেনজিৎ মণ্ডল তিনি ইলেকট্রিকেরও কাজ জানতেন। তিনি সেই ট্রান্সমিটারটা কি হয়েছে দেখতে যান। দেখতে গিয়ে তার বিপত্তি ঘটে যায়। স্থানীয়রা তাকে প্রথমে চিকিৎসার জন্য করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরবর্তীকালে করিমপুর হাসপাতাল করিমপুর থানাকে খবর দিলে করিমপুর থানা মৃতদেহটি পুলিশ মর্গে নিয়ে যায়। রবিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শক্তিনগর হাসপাতালে পাঠায় পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
ছেলেটা আমাদের সিভিক ভলান্টিয়ারের কাজ করতো। তে আমাদের ফুনকুতলা মেলা চলছিল, পাশে একটা ট্রান্সমিটারে ফায়ার হচ্ছিল। তো সেখানে ও ইলেকট্রিকের কাজ মোটামুটি জানতো, তো ও পাড়ার লোকের হেল্পফুল ছেলে, তে সমস্যা হচ্ছে বলে নিজে একটু কাজটা করতে গিয়েছিল, দেখতে গিয়েছিল। দেখতে গিয়ে যেভাবে হোক শর্ট অ্যাক্সিডেন্টটা হয়ে যায়, দিয়ে মাটিতে পড়ে যায়, যে ওখানে আনুমানিক কোথায় ডেথ হয়ে যায়। তো আমরা সকলে মিলে আমরা হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসলে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে। ওনার নাম হচ্ছে প্রসেনজিৎ বিশ্বাস, বয়স 32-33 হবে। একটা ছেলে 8-10 বছরের, আর মিসেস ওয়াইফ আছে, বাবা নেই, মা আছে। হ্যাঁ, সিভিকের উপরে চলছে। আমার নাম অনুপ বিশ্বাস, আমি শিকারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে।
অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।